ইলেকশন কমিশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দল নিবন্ধনের জন্য যে সকল কাগজপত্র এবং আবেদন সকল শর্তাবলী পূরণ করে আমরা আমাদের সেই কাগজপত্র এবং আমাদের আবেদন আজকে নির্বাচন কমিশন বরাবর দাখিল করেছি এবং আমরা যেই নির্বাচন কমিশন কর্তৃক যে শর্তাবলীগুলো রয়েছে সেই শর্তাবলীগুলোর অধিক আমরা পূরণ করেছি একশো পাঁচটি উপজেলা পঁচিশটি জেলা কমিটি হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এছাড়াও প্রতিটি উপজেলায় দুইশো জন সমর্থকের যে ফর্ম পূরণ করতে হয় এবং প্রতিটা জেলা এবং উপজেলায় অফিস নিতে হয় সেটার অফিসিয়াল চুক্তি লাগে সেই সকল কাগজপত্র সহ আমাদের গঠনতন্ত্র এর আগের দিন জেনারেল আমাদের সাধারণ সভায় পাশ হয়েছে খসড়া গঠনতন্ত্র সেই গঠনতন্ত্র সহ আরো সকল কাগজপত্র আমরা একসাথে সবকিছু আজকে নির্বাচন কমিশন বরাবর জমা দিয়েছি এবং আমরা আশাবাদী যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন পাবে নিবন্ধিত দল হিসেবে জনগণের কাছে যাবে আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আমাদের যে মার্কা দলীয় প্রতীক সেটার জন্য আমরা তিনটি মার্কার আমরা আবেদন করেছি তিনটি মার্কার জন্য সাপলা কলম এবং মোবাইল কিন্তু আমাদের প্রথম পছন্দ হচ্ছে সাপলা এবং আমরা আশা করছি যে জনগণের মার্কা হিসেবে গণবুত্থানের মার্কা হিসেবে সাধারণ গ্রাম বাংলার প্রতীক হিসেবে সাপলা মার্কা হিসেবে জাতীয় নাগরিক পার্টি পাবে এবং এই সাপলা মার্কা নিয়েই আমরা আগামী দিনে জনগণের ভিতরে কাজ করব নির্বাচনে অংশগ্রহণ করব এছাড়া আমরা প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি শুভেচ্ছা বিনিময় করেছি সেখানে আমরা প্রবাসী ভোটাধিকারের যে বিষয়টি সেই বিষয়টি বলেছি সেখানে জাতীয় নাগরিক পার্টির যে প্রস্তাবনা এর আগেও ইলেকশন কমিশনের সাথে দিয়ে হয়েছে দিয়ে দিয়ে যাওয়া হয়েছিল সেটি সম্পর্কে আমরা আমাদের জোর দাবি জানিয়েছি যাতে প্রবাসীদের ভোটাধিকার যে কোনো মূল্যে রক্ষা করা হয় এবং ওনারা এখনো সিদ্ধান্ত নেয়নি যে কোন প্রক্রিয়ায় প্রবাসী ভোটাধিকারটা নিশ্চিত করা হবে ওনারা বলেছেন এটা দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করা হবে বাংলাদেশের নির্বাচন কমিশনের যে আইন আমরা সেই করেছি আমরা দেখেছি সেই আইনগুলোতে এই ধরনের কোনো বাধা নিষেধ নাই জাতীয় ফল হিসেবে কাঁঠাল একটি দলের মার্কা হিসেবে অলরেডি রয়েছে তো সেক্ষেত্রে আমরা কোনো সেক্ষেত্রে কোনো সমস্যা দেখিনি বলে আমরা আহ এটিতে আমরা আবেদন করেছি এবং জাতীয় প্রতীকের একটা কথা আসছে জাতীয় প্রতীক কিন্তু কেবল সাপলা নয় ধানের তারকা এগুলো মিলে কিন্তু জাতীয় প্রতীক সেক্ষেত্রে আপনারা দেখবেন ধানের এবং তারকা বা তারা ফলে সেক্ষেত্রে কোনো ধরনের আইনগত সমস্যা আমরা দেখি না নির্বাচন কমিশনের সাথে আমরা এই বিষয়ে কথা বলেছি আমরা সাপলাকে মার্কা হিসেবে নিয়েছি যে সাপলা গ্রাম বাংলার আমাদের যে সাধারণ মানুষ আমাদের যে নদীমাত্রিক বাংলাদেশ আমাদের যে খেটে খাওয়া মানুষ তাদের সকলের কাছে পরিচিত একটি বিষয় হচ্ছে সেই জায়গা থেকে আমরা সাপলা মনে করেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেহেতু সাধারণ মানুষের সাধারণ জনগণের দল হিসেবে মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং সাধারণ মানুষের তারা কাজ করবে রাজনীতি করবে সেই জায়গা থেকে বিবেচনা থেকে আমরা সাপলাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা আবেদন করেছি সাপলাভাবে আইন অনুযায়ী ওনারা ওনাদের কার্যক্রম সম্পাদন করবে এবং সেক্ষেত্রে যাতে জাতীয় নাগরিক পার্টি আমরা যাতে কোনো ধরনের বৈষম্যের বা কোনো ধরনের অবিচারের শিকার না হয় এটাই আমাদের প্রত্যাশা আরেকটি বিষয় নির্বাচনের বিষয় আমরা এর আগেও স্পষ্ট করেছি যে আপনারা জানেন যে এখন জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কারের একটি কার্যক্রম চলছে এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি জাতির কাছে কমিটমেন্ট দিয়েছেন যে জুলাই মাসের মধ্যে জুলাই সনদ হবে এই ঐক্যমতের ভিত্তিতে ফলে আমাদের কাছে এখনো প্রধান প্রায়োরিটি হচ্ছে কিন্তু সংস্কার ফলে সংস্কারের উপর নির্ভর করেই নির্বাচনের বিষয়ে আমরা আসলে সিদ্ধান্ত নিব আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা বলেছি যে জুলাই ঘোষণাপত্র এবং সংস্কার এবং গণপরিষদ এবং বিচারের রোডম্যাপ এই সকল কিছু মিলে আমাদের এই মুহূর্তের রাজনীতি তো সেক্ষেত্রে একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া হিসেবে একটা রাজনৈতিক দলকে আসলে নিবন্ধন নিতে হয় পূরণ করতে আবেদন করতে আমরা সেই নিয়মতান্ত্রিক কাজটাই করছি কিন্তু আমাদের এখনো প্রধান প্রায়োরিটি প্রধান কাজের জায়গাটা হচ্ছে সংস্কার এবং যে বিচার সেই বিচারগুলো নিশ্চিত করা এবং গণবুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল এবং আমরা জানি যে আপনারা জানেন যে জুলাই আসতেছে সামনে এবং সেই জুলাই মাসে যাতে আমরা আমাদের সে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাগুলোর যে বাস্তবায়ন এবং গত এক বছরের মধ্যে আমরা আসলে কেন পারলাম না আমাদের সীমাবদ্ধতাগুলো কি এবং এই সরকার থাকা অবস্থার সামনের সময়গুলো আমরা কিভাবে কাজে লাগিয়ে সেই দাবিগুলো পূরণ করব সে বিষয়ে আমরা কাজ করব।